আজকে আমি কই বাইর হইছি, কোনখানে ট্যাপ লাইন পাইছি, কোনখানে হুক লাইন পাইছি, আর কিতা কিতা করতে বাইর হইছি, আর কিতা এরকম একটা প্রবলেম হয়েছিল যেটার লিগা এত মানুষ এখানে জড়ো হয়ে গেছিল গা, এত দরবার হইছিল, আর আমার স্টাফ কি লিগা উপরে উঠে সেটা কি কাজ করতে আসলো, আর আজকে সকালবেলা ডাইল খাইতে যাই সেটা কি এমন দেখলাম ডাইলের মধ্যে যেটা দেখে পুরো মুড খারাপ হয়েছে গা। এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে পাবো, পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই রে। সকালবেলা হয়েছে গা, সকালবেলা উঠে সেরে আমি একটা স্যাড নিউজ পাইছি। আমি খাইতে গেছিলাম আর এখানে দেখি আমার ডাইলের মধ্যে একটা কইত্তিকা জানি ভাই একটা আরশোলা তিলটা চূড়া ছাতাটা এসে পড়ে গেছে গা। ভাই এত মুড খারাপ হয়েছে রে দেখা সেরা পুরোটা ডাইল ফালান লাগছে না, আমি সকালবেলা রান্না করতে পারব না কিছু। তো তাড়াতাড়ি করে সেরা কালকের যে চাটনিটা আছিল ওইটা দিয়ে সেটা ভাত টাত খাইলাম আরামসে, একদম সেরাভাবে ভাত টাত খাই সেরা বাইরে গেছি গা অফিসের লিগা, কারণ আজকে আমার অফিসে অনেক কাজ আছে। এখন থেকে প্রত্যেক দিন আমার অফিসের মধ্যে বাইরে তুইব, কারণ এখন একটা ডিউটি পড়ছে আমার নতুন, তো এটা লিগা বাইরে তুইবই। তো প্রথমে আগে দেরি না করে সেরে প্রথমে গেলাম গা আমি আমার কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুমে সব কিছু দেখলাম, চেক করছি সব কিছু ঠিক আছে নি, সব কিছু ঠিক আছে, সব ফিডার ওকে আছে। তারপরে গেলাম গা আমি আমার একটু কল দেখতে, কল সেকশনের মধ্যে। এখানে যাই সেটা দেখি যে কল সেকশনও কোনো কাজ টাজ নাই, মানে কল টল এত নাই, কারণ এখন ওয়েদারটাও খুব ভালো আছে, তো এখানে এটা লেগে 2 দিন ধরে সে কোনো কল টল আসলো না। তারপরে গেলাম গা সার্ভার রুমে। সার্ভার রুমে যাই স্যার অনেকক্ষণ একটু কাজ টাজ করলাম, যাই স্যার অনেক মানুষ টানুষ হ্যান্ডেল করলাম, করে সেটা তারপরে এখানে একটা চা খাওয়ার লিগা আই পড়ছিল, তখন সময় আসলো চা খাওয়ার, তো চাটা খাইলাম। চাটা খাই সেটা আমি অলরেডি বাইরে মানে এখান থেকে বাইরে গেছি গা, কারণ আজকে আমার যাইতে হইব, মানে যারা যারা বিল বাকি আছে বকায়া আছে তারা একটু তাকদা দেওয়ার লিগা, তারপর যেখানে হুক লাইন আছে ট্যাপ লাইন আছে এটি সব বাইর করার লিগা। তো যাইতে যাইতে হঠাৎ করে সেটা আমার পাইলটে কইতেছিল যে এখানে গাড়ি নাকি তেল শেষ হয়ে গেছে গা। তো এখানে একটা পানিসাগর বিওসির ভিতরে গেলাম, এখান থেকে ডাইরেক্ট গেছি গা উপতাখালি, ঠিক আছে। পানিসাগরের মধ্যে উপতাখালি একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আজকে বাইরমু, ওই মানে পার্টিকুলার এরিয়াটার মধ্যে। তো সামনে যে অফিসটা দেখতেছো এটা হইছে উপতাখালির কল সেন্টার, আমরার ইলেকট্রিক অফিসের। তো এখানে গেলাম, যাই সেরা সব স্টাফের লগে বাইরে হইলাম, বাইরে সেরা সব জায়গাতে গেলাম, সবাই তাকদা টাকদা দিলাম যে যার যত টাকা বিল বাকি আছে এটি সবটি জমা দিয়ে দিত, নাহলে তো লাইন কাটা পড়বো, ঠিক আছে না। 50,000, 60,000, 70,000 টাকা, প্রচুর টাকা এরকম বাকি আছে। তারপর এখানে যত বাড়ি টাড়ি আসলো সাইডের অনেকখানে গেলাম, আমার কাছে এরকম লিস্ট থাকে কার কত টাকা বাকি আছে, কি আছে, কবে লাস্ট টাকা জমা দিছে, সব কিছু একটা লিস্ট থাকে। তো সব কিছু দেখলাম, দেখে দেখে সেটা তারপরে অনেকজনের বাড়ির এখানে আমি আবার হুক লাইনও পাইছি, ট্যাপ লাইন পাইছি, এটি আবার ছুটাইছি। আজকে আর এটি সবটি রেকর্ড করতে পারছি না, কারণ আমার কোনো এরকম সিচুয়েশন আসছিল না রেকর্ড করার মতো। তারপর একটা কল আসছিল যে এখানে একটা জলের পাম্পের এখানে নাকি এটা জ্বলতাসলো না, ঠিক আছে। তো এখানে যাই স্যার আমি আমার স্টাফরে নিয়ে গেছিলাম, তো কলটা অ্যাটেন্ড করাইছি, তার এখানে চেক করে এসে দেখতেছিল কি আছে কি না। তো এখানে নিউট্রালটা যে আসছিল, মানে এই ট্রান্সফর্মার থেকে যে নিউট্রাল একটা লাইন থাকে, এই নিউট্রালের তারটা ছিঁড়ে গেছিলো গা, মানে ভেঙে গেছিলো গা ভিতর দিয়ে সেরা, যার কারণে পুরো পাম্পটা বন্ধ হয়েছিল আর সবাই পাইতেছিল না। তো এটা সব কিছু ঠিক করলাম আমার স্টাফে ওইটা সেরা। আর এখানে দেখতে দেখতে হঠাৎ করে একটা দরবার হয়েছিল এই জায়গাতে, একজন আইতাসলো, আইসা কইতেছে তাইনে নাকি খুব বেশি বিল আয়ে, তাইনে নাকি যতজন অফিস স্টাফ আছে আমরা সবাইরে মারবো, সবাইরে কাইটে লেবো, এই সেই করে লেবো। তো তাইনে আমরা থেকে এই যে অনেক বেশি বড় আছিল, আমি কিচ্ছু কইছি না, তাইনের কইছি বিলের কাগজ আনতো, তাইনের বিলের কাগজ আনছে। তাইনের বিলের মধ্যে 7 না জানি 8,000 টাকার উপর বাকি টাকা আসলো, জমাইনা টাকা, যেটা তাইনে পেমেন্ট করছে না। আর তাইনের বিল আইতেছে মাত্র 400-500 টাকা, তাইনে আমরা কইতেছে এরকম এরকম করে লেবো। তো যখন আমি তাইনের একদম পয়েন্ট টু পয়েন্টে সব কিছু ধরলাম, সব কিছু কথাবার্তা কইলাম, তখন তাইনে আমার কইছে যে সরি স্যার, মাফ করে দেন, আমি এরকম বুঝছি না, এরকম এরকম। মানে না জানি না সেরা যে একজনের একজন কথা কয়, এটা খুবই বেশি খারাপ লাগে শুনতে, বাট কিছু না, এটা তো আমরা শোনা এখন অভ্যাস হয়ে গেছে গা, কারণ আমরা জানি কি তার রিয়েলিটি। তো এখান থেকে আরও একটা হুকলাইন টুকলাইন ধরলাম, ধরে সেরা তারপর এখানে আইলাম, সবাই মিলে সেরা একটু টিফিন করলাম, যেহেতু সবাই অনেক খিদা আছিল, সবাই কাজ টাজ করতেছিল, তো সবাই টিফিন টিফিন করালাম, আমার যত স্টাফ তারা আছিল। আর আজকে অনেক বেশি টায়ার্ড আসলাম, একদম সকালবেলা বেরিয়েছিলাম, একদম আমার অফিসে যাইতে যাইতে বাজে গেছিল গা 5টা 5:30টার মতো, ঠিক আছে? কারণ অনেক ট্যাপ লাইন ধরছি, অনেক কিছু ধরছি, ধরে সেরা সোজা গেলাম গো অফিসের মধ্যে। অফিসের মধ্যে যাই সেরা আবার অফিসের মধ্যে অনেক পেন্ডিং কাজ আছিল। আর একটা জিনিসের রিকোয়েস্ট করুম সবাই যে সবাই তো অনেকজনে অনেক কথা কইয়া দিয়া যায়, এরকম করে এলাম, এরকম করে এলাম। ভাই, আমরার কাজ আমরা জানি কেমনে করতে লাগে, কি না করতে লাগে, এটা রিয়েলিটিটা আমরা জানি, ঠিক আছে? যে সময় মানে মানুষের কথা কোয়ার আগে একবার ভাবে না যে কিতা কইতাছে, কারে কিতা কইতাছে, কোন লেভেলে আছে বা কোন পোস্টের মানুষের লগে কিতা কিতা কইতাছে। তো এরকম একটু রিকোয়েস্ট করুম যে কেউ লোক কথা কইতে একটু মানে সাবধানে বুঝে সেরা কথা কইবেন যে কার লগে কি কথা কইতাছেন বা কোন পয়েন্টে কথা কইতাছেন, যে আপনি ভুল আছেন কিনা, ঠিক আছে? তো সবকিছু শেষ করলাম, শেষ করে সেরা জিমে আইলাম। যেহেতু আজকে একটু মানে শরীরটা খারাপ লাগতেছিল, সারাদিন বাইরে আসছিলাম, তো ভাবছিলাম আজকে করতাম না, বাট জিমে তো আইতে লাগে, ঠিক আছে না? যে সময় জিমে এসে একটু করি, মানে জিম টিমের একটু বডি টডি বানায়, একদম সব পাম্প আয় ভাই, তখন একদম সেরা লাগে। তখন লাগে যে না, যতই শরীর খারাপ হোক না গেলিগা, এটা মিস করা যেত না, স্কিপ করা যেত না। তো আজকে জিমে এসে আজকে ছিল আমার বাইসেপের ডে। ভাই, যে সময় একদম ভালোভাবে এক্সারসাইজ হয়, কিতা একটা সুন্দর একটা পাম্প পায় ভাই বডির মধ্যে, মানে বারবার আয়নার মধ্যে দেখতে ইচ্ছা করে যে কি আসলেই যে বডিটা হইতাছে আস্তে আস্তে, এটা খুবই দেখতে সুন্দর লাগতেছে। তো এরকম যে স্কিপ করবা না, যাতে বোরিং লাগে না কি লিগা, আমারও বোরিং লাগে, বাট আমি স্কিপ করি না। তারপর বাড়িতে এলাম, আইসেরা সেম আজকে আবার ডালটা করলাম। কালকে ডালটা খাইসেরা এত মজা পাইছিলাম, আজকে আবার সেম পেঁয়াজ দিয়ে সেরা, টমেটো দিয়ে সেরা আবার সেম ভাবে ডালটা রান্না করলাম। এতটা টেস্টি আছিল ভাই, এটা দেখতে না ভাই, খাইতে খুব টেস্টি আছিল। আর আজকে একটা এক্সপেরিমেন্ট করছি, ডালের মধ্যে একটু গরম মশলা দিয়ে সেরা রান্না করছি, যেটা এত খারাপ আছিল না খাইতে, আসলে খুব টেস্টি আছিল। তো দেখতে দেখতে এনে ডাল টাল রান্না করা হয়েছে গা। তো ভাবছিলাম কালকে ডাল খাইছি, আজকে কিতা খামু আর। তো ডালের পর এখানে একটু আলু ভাজা করে লাইছিলাম আমার লিগা, আর যেহেতু এটা আমার ফেভারিট অনেক, তো ডাল আলু ভাজা ঘি দিয়ে সেরা খাইতে খুবই বেশি স্বাদ। তো ইডি আমি এখানে আজকে লিগা করে লাইছিলাম, আর এখানে একটা ডিম সিদ্ধ করে লাইছিলাম আমার লিগা। তো ইডি নিয়ে সেরা আজকে বয়ে গেছে খাইতে। তো যে সময় আজকে আবার সেম ভাবে ডাল ঘি আর এরকম আলু ভাজাটা খাইতেছিলাম, এত সেরা লাগতেছে। মানুষে কয় যে ডালের সাথে নাকি ঘি খাইতে নাই, কিন্তু আমি ডালের সাথে সবসময় ঘি খাই, এতটা টেস্টি লাগে আমার কাছে। ডাল ঘি আর আলু ভাজা খাইতেছিলাম, একদম বেস্ট আছিল পুরো কম্বোটা, সেরাভাবে খাইলাম টাইলাম। আজকে যেহেতু একটু টায়ার্ড আসলাম, তো এটাই আসলো আজকে সারাদিনের আমার ভিডিও। আমরা 10K-র অনেক তাড়াতাড়ি আই পড়তেছি, তো তোমরা এটাই কমু যে অনেক তাড়াতাড়ি 10K subscriber আমার কমপ্লিট করে দেবো, মানে ফলোয়ার্স। তো ঠিক আছে, যদি আমার কাজ ভালো লাগে নিশ্চয়ই জানাইবা। তোমরা লগে আবার দেখা যাচ্ছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.